আপনি খোলা চোখে যে রাজনৈতিক খেলা দেখেন, এটি মূলত অভিনয়। আসল খেলা হয় অন্তরালে, আর এই খেলায় মূল খেলোয়াড় হলো ব্যবসায়ীরা। বলা হয়ে থাকে, পৃথিবীকে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, আর রাজনীতিবিদদের নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা। চলুন তেমনই এক রোমাঞ্চকর কাহিনী শুনি। গল্পটা জয়ফল নিয়ে। জয়ফল মূলত খুবই জনপ্রিয় একটি মশলা। জয়ফল গাছ, যার বৈজ্ঞানিক নাম মাইরিস্ট্রিকা ফ্র্যাগ্রেন্স, একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। অষ্টাদশ শতকের আগ পর্যন্ত জয়ফল গাছ শুধুমাত্র ইন্দোনেশিয়ার উত্তরাংশে মলাক্কা প্রণালীতে অবস্থিত ছোট ছোট কিছু দ্বীপে জন্মাত। বান্দা সমুদ্রে অবস্থিত এই দ্বীপগুলোকে মশলা দ্বীপ নামে ডাকা হতো। জয়ফল গাছে হলুদ রঙের ছোট ছোট ফুল এবং ফ্যাকাশে হলুদ রঙের নাশপাতি আকৃতির ফল হয়। এই ফল যখন পরিপক্ক হয় তখন এটি মাঝ বরাবর ফেটে যায়। ফলের ভেতরে পার্পল কালারের 2 থেকে 3 সেন্টিমিটার লম্বা বীজ এবং সেই বীজকে ঘিরে রক্তিম আবরণ থাকে। এই আবরণকে বলা হয় এরিল, যা থেকে জয়ত্রী নামের অন্য একটি মশলা তৈরি হয় এবং বীজগুলোকে শুকিয়ে জয়ফল হিসেবে বিক্রি করা হয়। খাবারে সুন্দর ঘ্রাণ বা স্বাদ আনতে কিংবা ঔষধ শিল্প অথবা প্রিজারভেটিভ এজেন্ট হিসেবে জয়ফলের ব্যবহার রয়েছে। মধ্যযুগে ইউরোপে জয়ফল খুবই দামি একটি মশলা হিসেবেই বিক্রি হতো, কেননা তখন ইউরোপে শুধু আরবরাই এই মশলা রপ্তানি করত। যেহেতু জয়ফল শুধু পৃথিবীর একটা নির্দিষ্ট জায়গায় পাওয়া যায় এবং এর বহুবিধ ব্যবহারের কারণে প্রচুর চাহিদাও রয়েছে, তাই আরব বণিকেরা এই মশলা কোথায় উৎপাদন হতো তা খোলাসা করত না। আরবরা ভেনিস শহরের ব্যবসায়ীদের সাথে মিলে অনেক বেশি দামে জয়ফল বিক্রি করত। আরবদের এই রমরমা ব্যবসা বন্ধ হয় 1512 সালে, কারণ পর্তুগিজরা ততদিনে বান্দা দ্বীপ খুঁজে পায় এবং জয়ফলের উৎপত্তিস্থল সম্পর্কে জানতে পারে। এরপর থেকে ইউরোপে পর্তুগিজরা শুরু করে জয়ফলের ব্যবসা। ওই সময় পর্তুগিজ, স্পেন, ফ্রান্স এবং নেদারল্যান্ডসের নাগরিক, যাদের ডাচ নামে ডাকা হয়, এরা সবাই পৃথিবীব্যাপী নতুন নতুন জায়গার খোঁজ করছিল। এইসব অভিযানে পর্তুগিজরা পার্শ্ববর্তী দেশ স্পেনকে শক্তিশালী প্রতিপক্ষ মনে করত, কেননা সমুদ্র অভিযানে বা যুদ্ধ জয়ে পটু হলেও পর্তুগিজরা ব্যবসার ক্ষেত্রে তেমন প্রভাবশালী ছিল না। তাই জয়ফলের ব্যবসায় যেন ঝামেলা না হয়, এজন্য পর্তুগিজরা নেদারল্যান্ডসের ব্যবসায়ীদের সহায়তায় ইউরোপে জয়ফলের ব্যবসা করত। অর্থাৎ দ্বীপ থেকে জয়ফল কিনে আনত পর্তুগিজরা, এই জয়ফল তারা ডাচদের কাছে বেচত এবং ডাচরা পরবর্তীতে সমগ্র ইউরোপে সেই জয়ফল বিক্রি করত। মধ্যস্বত্বভোগী হয়েও নেদারল্যান্ডস তখন এই ব্যবসা থেকে প্রচুর আয় করা শুরু করে এবং এই অর্থ তারা তাদের নৌবহর তৈরিতে কাজে লাগায়, কেননা ইউরোপের সবাই তখন নতুন নতুন জায়গা খুঁজতেছিল, আর সমুদ্রপথে নতুন জায়গা খুঁজতে বড় বড় নৌকাই ছিল তখনকার উপযুক্ত যানবাহন। যাই হোক, এতে করে একসময় ডাচদের পৃথিবীর অন্যতম বড় নৌবহর তৈরি হয়ে যায় এবং আস্তে আস্তে ডাচরা উত্তর ইউরোপের মশলার বাজারের পূর্ণ নিয়ন্ত্রণ করতে থাকে।
কিন্তু 1580 সালে পর্তুগিজরা স্পেনের দখলে চলে আসলে ডাচদের মশলার ব্যবসায় ভাটা পড়ে। 16 শতকের শেষের দিকে মশলার ব্যবসায় ডাচদের প্রভাব একেবারে কমে আসে। এই সময় নিজেদের প্রভাব ফিরে পেতে ডাচরা নতুন ফন্দি খুঁজতে থাকে। 1602 সালে নেদারল্যান্ডসের ব্যবসায়ীরা বিওসি নামে একটি ট্রেডিং কর্পোরেশন চালু করে, যা মূলত Dutch-East-India Company নামে পরিচিত। Dutch-East-India Company ভারতীয় উপমহাদেশেও ব্যবসা শুরু করেছিল। যাই হোক, 1617 সালে এই কোম্পানিটি বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করত। 200টি নৌকার এক বিশাল নৌবহর, 30,000 সৈন্যের বেসরকারি আর্মি বাহিনী আর 50,000 কর্মী নিয়ে কোম্পানির বিশাল এক কর্মযজ্ঞ ছিল তখন। ঠিক একই সময়ে পুরো ইউরোপ জুড়ে মারাত্মক ছোঁয়াচে ও জীবনঘাতী রোগ প্লেগের আক্রমণে হাজার হাজার লোক মরতে শুরু করে। ডাক্তাররা প্লেগের বিস্তার রোধের উপায় খুঁজতে থাকে এবং দেখতে পায় জয়ফল ব্যবহারে প্লেগ রোগ নিরাময় সম্ভব। চারদিকে হইচই শুরু হয়ে যায়, সবার যে কোনো মূল্যে জয়ফল দরকার। কিন্তু জয়ফলের সাপ্লাই তো খুব কম, তাই যে জয়ফল ইন্দোনেশিয়া থেকে কয়েক পয়সায় কেনা হতো, লন্ডনের রাস্তায় তা 6800 গুণ বেশি দামে বিক্রি হতো। ডাচরা এই সুযোগই কাজে লাগায়। বান্দা দ্বীপটি তখন পর্যন্ত স্থানীয় সুলতানদের দ্বারা শাসিত হতো। সুলতান বৈশ্বিক শক্তির সাথে নিরপেক্ষ বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে চলছিল। এর ফলে যার যতটুকু দরকার তারা সে অনুযায়ী জয়ফল দ্বীপ থেকে কিনতে পারত। এর জন্য পর্তুগিজ বা স্প্যানিশরা দ্বীপ থেকে জয়ফল নিলেও দ্বীপ দখল করত না। কিন্তু 1621 সালে ডাচরা বান্দা দ্বীপে পৌঁছে যায় এবং দ্বীপের দখল নিয়ে নেয়। দ্বীপের দখল নিয়ে তারা নতুন নিয়ম চালু করে। সমস্ত জয়ফল দ্বীপের নির্দিষ্ট কিছু জায়গায় কড়া পাহারায় চাষ করার অনুমতি দিয়ে বাকি জায়গাগুলোর জয়ফল গাছ মূলসহ উপড়ে ফেলে দেয় বা নষ্ট করে ফেলে। কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কোনো বীজ বপন বা পরিবহন করলে তাদেরকে নানান শাস্তির আওতায় আনা হতো। যে সমস্ত জয়ফল বীজ রপ্তানি করা হতো সবগুলোকে সতর্কতার সাথে কলিচুন মেখে রপ্তানি করা হতো এবং নিশ্চিত করা হতো যে কোনোভাবেই যেন সজীব কোনো বীজ রপ্তানি না হয়, যেন এই দ্বীপের বাইরে কোনো জয়ফল গাছ না জন্মাতে পারে। সব মিলিয়ে কঠোর হাতে ডাচরা বান্দা দ্বীপের নিয়ন্ত্রণ নিয়ে এবং জয়ফল ব্যবসায় একক আধিপত্য বিস্তার করে প্রচুর আয় করতেছিল। কিন্তু তাদের একমাত্র দুর্বলতা ছিল রান নামের ছোট্ট একটি দ্বীপ। দ্বীপটি বান্দা দ্বীপের সাথেই 3 কিলোমিটার দৈর্ঘ্যের এবং 1 কিলোমিটার প্রস্থের খুবই ছোট্ট একটি জায়গা। কিন্তু এই রান দ্বীপের দখল ছিল ব্রিটিশদের হাতে। প্রায় এক দশক এই ছোট জায়গাটির দখল নিয়ে ব্রিটিশ ও ডাচদের মধ্যে যুদ্ধ হয়। শেষ পর্যন্ত দুই দল সমঝোতা চুক্তি করে, যা ব্রেডা চুক্তি 1667 নামে পরিচিত। এই চুক্তির ফলে ডাচরা উত্তর আমেরিকায় তাদের দখলে থাকা একটি দ্বীপ, যে দ্বীপটি এখন নিউ ইয়র্ক নামে পরিচিত, সেটি ব্রিটিশদের দিয়ে দেবে, আর ব্রিটিশদের দখলে থাকা রান নামের দ্বীপটি পাবে ডাচরা, যার ফলে জয়ফল ব্যবসায় পূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে ডাচদের হাতে এবং এই আধিপত্য চলে পরবর্তী প্রায় 100 বছর। 1770 সালে পাইরি পোবরি নামের একজন ফরাসি খুব সফলভাবে জয়ফলের সজীব বীজ বান্দা দ্বীপ থেকে চুরি করে এনে আফ্রিকার উপকূলীয় দ্বীপ মৌরিতাসে চাষ করে। পরবর্তীতে সেখান থেকে কিছু রপ্তানি করা হয় ক্যারিবিয়ান দ্বীপ গ্রানাডাতে। 1778 সালে বান্দা দ্বীপ এলাকায় এক ভয়ঙ্কর সুনামি হয়, যার ফলে অধিকাংশ জয়ফল গাছ মারা পড়ে। শেষ পর্যন্ত 1809 সালে ব্রিটিশরা আবার বান্দা দ্বীপে ফিরে আসে এবং শক্তি দেখিয়ে দ্বীপের দখল নিয়ে নেয়। ততদিনে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্রিটিশদের আধিপত্য বিরাজ করছিল। যদিও ব্রিটিশরা 1817 সালের দিকে বান্দা দ্বীপের নিয়ন্ত্রণ ডাচদের হাতে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু এর মাঝেই দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় জয়ফলের চাষ শুরু হয়ে যায়, যার ফলে জয়ফল উৎপাদন ও বিপণনে ডাচদের একক আধিপত্যের বিলোপ ঘটে। বর্তমানে ইন্দোনেশিয়া, ক্যারিবিয়ান দ্বীপ, ভারত, মালয়েশিয়া, পাপুয়া নিউগিনি এবং শ্রীলঙ্কায় জয়ফল চাষ হচ্ছে এবং এখনও বিশ্বে প্রতি বছর জয়ফল উৎপাদন হয় প্রায় 10 থেকে 12 হাজার টন। এই পর্যন্ত দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, রান্নায় ব্যবহৃত যে জয়ফল আপনি ঠিক গুরুত্বই দেননি, তার বাজার ক্ষমতা নিয়ন্ত্রণে কতগুলো ঘটনা ঘটেছিল। সত্যি বলতে বৈশ্বিক বাণিজ্যিক সম্পর্ক ঠিক এই রকম। আপনি কোন পণ্য সবার আগে খোঁজ পাবেন অথবা তৈরি করবেন, সেই পণ্যের বাজার সৃষ্টি করবেন এবং সেই বাজার নিয়ন্ত্রণ কিভাবে রাখবেন, এর উপর ভিত্তি করে আপনার ব্যবসায়িক সফলতা নির্ভর করে। পুঁজিবাদী সমাজে এটাই নিয়ম। যদিও আমরা মনে করি কম লাভে মানুষের প্রয়োজন অনুযায়ী পণ্য সরবরাহ করা বাঞ্ছনীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।